একেবারে এইখান থেকে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি পরিষ্কার করে। কেমন লাগছে বলো? আর তোমাদের বাপি কিন্তু রেডি হয়ে গেছে, ব্যাগ পড়ে যাবে দেখ এখনো তো খাওয়া আসতো সাইকেলে। আমার তাহলে আসছি।
হুম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু নতুন বছর কিন্তু পড়েই যাচ্ছে, আর বাপির রেজাল্ট কিন্তু একত্রিশ তারিখে, যদিও স্কুলে খেলা চলছে ওই জন্য কিন্তু আর বাপির রেজাল্টটাকে পিছিয়ে দিয়েছে। প্রথমে তেইশ তারিখ ছিল, তারপরে চব্বিশ তারিখ, তারপরে সেখান থেকে একদম লম্বা ডেট দিয়েছে একত্রিশ তারিখ। তো দুটো দিন দুটো তিনটে দিন হাতে সময় রয়েছে, তাই ভাবছি যে বাপি আর আমি একটু বাপির মামার বাড়ি থেকে ঘুরে আসি। তো এই যে বাগানে চলে এসেছি, যাবো বলেছি মানে দেখি কিছু সবজি নিয়ে যাই, কারণ বাড়ি যেহেতু সবজি বাবাও ওদিকে লাগিয়েছে আমিও লাগিয়েছি। তো আমার এই বাগান থেকে এখনো ওলকপি একটাও তোলা হয়নি, তো দেখি এইখান থেকে ওলকপি তুলবো। আর আজকে যাওয়ার পথে কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো, আর মায়ের ওখানে গিয়েও তো দেখাবো যে কি কি করছে কি। তো আমি বাড়ির থেকে বেরোচ্ছি, মা কিন্তু এখনো জানে না যে আমি বেরোচ্ছি। সেই কালকে ফোন করে বলেছিলাম যাবো, এবার কখন যাবো সেটাও জানে না। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। এই ওলকপিটা দেখতে পাচ্ছি বেশ বড় হয়েছে, এর পাশাপাশি পরপর দুটো ওলকপি একদম। এই যে পাতাগুলো এখন দেওয়া যাবে না মা, বুঝলে? যখন ওই জল ঝরে যাবে আর বারোটা একটার দিকে, বারোটার দিকে থেকে তখন ঠিক আছে, কারণ এখন খাওয়া দিয়েছি মুরগির।
কুয়াশার জল খেলে অসুবিধা হয়।
হ্যাঁ কুয়াশার জল একেবারে এইখান থেকে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি পরিষ্কার করে। কি কচি কচি ওলকপি একদম। এখনো কিন্তু মা ওই আমাদের ফুলকপি একটা ধরলো না, কবে ফুল আসবে ও?
দেরি হবে, লাস্টে দেবো না।
ঠাকুরদা ভুট্টা ধরেছেন দিয়েছে।
ভুট্টা গুলো
ভুট্টাগুলো দিতে হবে, কোথায় দিতে বলছিলে এখানে নিজেই কোথায়?
একদম কচি। তো এই যে এই বাগান থেকে কটা ওলকপি তুলে নেবো। হায় হায়,
যাও।
সেখানটা কিছু মাল বেঁধে গেছে।
দেখো ওইটাই না সেরকম আর করে।
না না এইবার ঠিক আছে।
কল কটা ওলকপি হলো মা?
হ্যাঁ
কটা কটা ওলকপি হলো?
চারটে ওলকপি হলো। দাঁড়া এখান থেকে দুটো তুলে নিই, দুটো তিনটে পরপর তুলে নিই।
আর একটা তোলো, আর দুটো তোলো, ওই একটা তোলো আর ওই একটা তোলো।
বেশি করে নিয়ে যাও।
ফুলকপি খাইয়ে তো
ওলকপি আমার দাদু পছন্দ করে না বেশি, না দিদা পছন্দ করে,
দাদু পছন্দ করে না, দিদা পছন্দ করে। ওলকপিতে অসুবিধা হয় না শরীরের কোনো,
কিন্তু দাদু পছন্দ করে না।
সবজি তো।
তোর দাদু একটা জিনিস পছন্দ করেছে।
কি ফুলকপি?
না না কোনোদিন বলে না, এই প্রথমবার শুনেছি মুরগির ছাল।
হ্যাঁ,
বলেছ কি যে আমাদের এখানে তো মুরগির ছাল তো হয় না, হ্যাঁ তো বুড়ির এক কেজি ছাল আনতে বলবে তো কত কি বলে, আমি পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যে আমাদের এখানে তো মুরগির ছালে হয় না, একটু অন্য স্টাইলে রান্না করবো এরকম বলেছে। মনে ফোনে কিছু টিছু দেখেছে, দেখে সেই হিসেবেই বলেছে।
তা তুমি সেটা দেখা করেছো কাজটা বলো তো।
তা সে মুরগির ছাল আর তো বাজারেই যায়নি তো।
কৃষ্ণ বলে রাখতে পারতো,
কৃষ্ণ না
আমরা
কৃষ্ণ গৌরাঙ্গ।
গৌরাঙ্গদার কাছে বলি আর কি, যাই হোক। না চলো দেখি এবার কটা ওই ইয়ে নেবো, ছোট একটা কচি লাউ আছে, ওই লাউটা নেবো, আর ওই লাউ ডোগ নেবো ছোট ছোট কটা।
এই লাইনে এখান থেকে ডিম পাবে, এই লাইনে ডোকা কেটে নাও।
ওই লাইনে কোন লম্বা লম্বি গেছে দেখো তো,
এই এই লাইন থেকে,
কোনটা গো?
ডিম পড়বে যে সোজা
এই লাইন থেকে, ওই ওধারে না, ওই ওই হ্যাঁ হ্যাঁ এখানে ওখান থেকে কাটো।
এইগুলো এইগুলো এইটা কাটবো,
হ্যাঁ ওই ওই লাইন থেকে কেটে নাও। ওই ও পরে ছেড়ে না, ওই বাইরে এনে
আর এইটা
ওইসব ডোকা কাটো, ওই কাটো, ওখান থেকে কাটো।
লম্বা দিক থেকে কেটে না।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা ফাঁকা করতে, এখান থেকে ডিম টিম পড়বে।
হ্যাঁ,
ওই
এ করুক তা করুক, আমি কি করতে পারি?
এই যে।
অন্য কাটে করে দিয়েছে।
তো এইগুলো নিচে নিয়ে এখন এগুলোকে পরিষ্কার করি।
এখন কাঠ নিয়ে আমার এতে করে দাও। এই একটা লোক ওই দিক গেছে, এইটা কেটে না, এইদিকে কেটে নাও, এখান থেকে এই পর্যন্ত নিয়ে কাটো,
আর ডোক লাগবে না।
কোনটা গো?
এইটা কাটো, ওইটা এই কেটে নাও, এই ডোকাটা ফেলে দিকে, এই এই একটা কেটে নাও, ওই লাউটা রেখে কেটে নাও।
পাতাগুলো এভাবে ফেলে দিচ্ছি।
কচিগুলো খা।
এই পেঁপে কিন্তু
দাও দাও ভেঙে ভেঙে দাও।
হালকা। এই যে এবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দেখো
দেখতে আসে চিটিং করতে, চিটিং বাজি করতে।
ভালো করে ঠেসে ঠেসে দিচ্ছি। দুদিনের বলবো এই লাউ ডাঁটা দিয়ে মাছ রান্না করতে হয়, বড় মাছ
হুম হুম আমার লাউডটা হেভি লাগে।
হেভি লাগে। বাড়ি দিলি পাতের নিচে ফেল দাও সব।
না আমার লাউটা
লাউ নিচ্ছি নিচ্ছি,
লাউটা ভারী খুব।
এই যে একদম কচি লাউ।
ব্যাগের জায়গা ধরবে।
হ্যাঁ চল আর লাগবে। এই ব্যাগ ভর্তি হয়ে গেছে। লাউও নিছি, লাউ ডোগও নিলাম, লাউ গাছে সব খাওয়া যায়। এই যে গোছানো কিন্তু হয়ে গেছে। দাঁড়াও, এগুলো কোথায় নিয়ে যাবো? এই বস্তা দুটো এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এটা বাপের বাড়ির বস্তা বন্ধুরা। তোমরা অনেকে কমেন্ট করো যে শুধু বাড়ির থেকে বয়ে বয়ে বাপের বাড়ি নিয়ে যাও, সেটা কিন্তু একদমই না। এই যে চাল আসে বস্তা, এটা দুটো বস্তা রয়েছে, এখন আর একটা বস্তা রয়েছে। চাল আসে, মুরগির জন্য গুঁড়ো, সবকিছু নিয়ে আসা হয়। এখন ওই মা বলছে আবার ওই ধানগুলো বিক্রি করে দিয়েছে মাদের, তো ওই ধানগুলো আবার আবার ধান কিনবে, অন্য ধান কিনবে, সেই ধানের ওই চাল করবে, তখন আবার দেবে হয়তো চাল। ওই জন্য বলছিল বস্তাগুলো নিয়ে আসিস, বস্তাগুলো ভরে নিলাম। সোয়েটারটা পরে নি, কারণ বাইরে ঠান্ডা আছে। কেমন লাগছে বলো? আর তোমাদের বাপি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে শাড়ি পরে নিয়েছি আজকে। শাড়ি পরে না সাইকেল চালাতে খুব অসুবিধা হয়। তো এই যে বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। বাপির হাতে একটা ব্যাগ আছে আর আমার হাতে দুটো, আর আমাদের পক্ষীরাজ ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে। চলো,
আমাদের উড়ন্ত পক্ষী,
উড়ন্ত পক্ষীরাজ। এখান থেকে বাদাই দাঁড়াও, হাওয়াটাও আসতো
আমাদের পক্ষীরাজ আমি আওয়াজ দিয়ে গেছি।
কখন ব্যাগ পড়ে যাবে, তো এটা কোনো তো হাওয়া আসতো সাইকেলে।
হুম
আমার তাহলে আসছি,
হুম,
দাঁড়াও।
তিরিশ তিরিশ তারিখে।
হ্যাঁ তিরিশ তারিখ। এই যে আমরা বেরিয়ে পড়লাম পক্ষীরাজ নিয়ে।
পক্ষীরাজ নিয়ে
এই আমার ব্যাগ, এই আমার সাইকেল। এখন বাজে সকাল বন্ধুরা নটা, তো এখনো কিন্তু কুয়াশা ছাড়ায়নি। এবারটা দেখো, এই যে দেখো একটা সরু রাস্তায় চলে এসেছি। সামনে যদিও ইটের, তো ওই জন্য ভাবছি এই রাস্তাটা হেঁটে যাবো। বাবারে প্রচুর ধাক্কা। এই যে দেখো বাপের কাছে দিয়ে দিয়েছি, চালাতে হবে না বাবা, আয়। তো আমার এত গরম লাগছে, মানে যতটা এসেছি চালিয়ে তার থেকে একটু বেশি আছে। মানে সাইকেল চালিয়ে যেতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। যত বয়স হয়ে যাচ্ছে বন্ধুরা তত যেন টাইম বেশি লাগছে। এর আগে আমি যখন একা আসতাম সাইকেলে তখন আমার একদিন কুড়ি মিনিট টাইম লেগেছিল, কুড়ি মিনিট। সেইখান থেকে বাপিকে যখন নিয়ে যাই তখন চল্লিশ মিনিট লেগে যায়, তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগতো। তারপর থেকে এখন আরও বেশি, আর মোটে সাইকেল চালানো যায় না, খুব কষ্ট। এই একটা হাতে ব্যাগ, আর এই যে মনে হচ্ছে সোয়েটারটা খুলে দিতে, খুলে দিয়ে আবার রাখবো কোথাও, সব ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে, ওই জন্য গায়ে পড়ে আছে। খুব গরম লাগছে, সাইকেল চালাচ্ছি তো। তো ভাবি একদম ওই রাস্তার মাথায় চলে গেছে, একেবারে বাড়ি গিয়ে তোমাদের ক্যামেরা উঁচু করবো। আর একটা খাবার বলতে কিচ্ছু নিইনি, মানে বাজারের উপর দিয়ে এসেছি যদিও কিছু নেওয়া হয়নি, ওইখানে গিয়ে একেবারে দোকান থেকে নেবো ওখানে। আগে বাড়িতে আপাতত যাই। এই দাঁড়া দাঁড়া একটু ডাকটা কম কর। তো বন্ধুরা এই যে ঢুকে গেলাম এবার। চুপ কর, তুই তোর খাবার নিয়ে আসিনি?
ব্যাগ কোথায় গেল?
ভাইপোরা বাড়ি নেই?
না, ওরা মামার বাড়ি গে।
কোথায় গেছে?
তোমার ব্যাগ এখানে রাখছি।
এইটা ধরো, এই ব্যাগটা ধরো। কি গরম বাবারে, সাইকেল যেন মোটে চলে না।
হ্যাঁ, চেন পাল্টিয়েছো?
চেন পাল্টেছি তাই কি?
পাপি না বাড়লি তো তোদের তো ছিঁড়ে ফেলতো।
হ্যাঁ, কেন ছাড়া ছিল নাকি?
আমি তো পারবো, তুমি পারো।
কি ব্যাপার? হ্যাঁ বিরাট লাফাচ্ছ যে, তুমি ভাইপোর কামড় দিয়েছিলে দুবার, তোমার সাথে কথা বলবো না।
যাও ওইদিকে।
কি ব্যাপার, কেমন আছো বলো?
ভালো আছে
ভালো আছে না? পান্তাগুলো খেয়ে নিয়েছো আসার আগের তে?
জানি, ওদের দেবো না বান্ধা,
আচ্ছা আচ্ছা, খেয়ে নেবো নাকি?
সে গরম করে তাই
বাবু দেখলাম করাত মিলে কাজ করছে।
হুম মিলে গেছে না
হ্যাঁ ওই দেখা হয়েছে। ব্ল্যাঙ্কেটগুলো সব রৌদ্রে দিয়েছে,
দিয়েছি, আর ওইগুলো কেচে দিলাম।
ভালো হয়েছে।
বাবা যেন জামাই বাড়ি
এ ওই থেতলে গেছে, এটা কচি লাউ একদম। জামার বাড়ি আইছি সব সবজি নিয়ে।
বা এইগুলো ভালোই
লাউ শাকের বাপি সরে যাও সরে যাও। হ্যাঁ
আহ কি সুন্দর, অনেকটা তো।
হ্যাঁ, ওই দু সাজ ধরে খেতে হবে আর কি।
মা বাড়ি আসছি অনেকটা নিয়ে আসবো।
কিন্তু তাহলে তোর ওরকমই তো বড়ই।
হ্যাঁ,
আর ওই ধারে গুলো এরকম হয়ে না,
ও আরো বড় বড় রয়েছে ওলকপি।
তা আমি কালকে এরকম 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 একটা তুলে নিয়েছি বড়, এই এই এইরকম এইরকম হয়ে গেল, সেটা তুলেলাম। আর অত্যন্ত তিন তোর বাবা তো কাজে গেছে, পুঁটি মাছ মারিছি কালকে, পুঁটি মাছ আছে, লাউ ডাঁটা রান্না করতে হবে। আলু আলু
আচ্ছা আচ্ছা, তা পুঁটি মাছ দিয়ে একটু রান্না করো।
তুই এবার শাড়ি ফাড়ি গুলো ছাড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল্টে নিচ্ছে।
পাল্টি না।
নে রান্নাঘরে এসে গা নাকি?
হ্যাঁ রান্নাঘরে এসে যা, রান্না বসাবো তো। আর
তা সকালে তুমি কি দেখাইছো মা?
মধু দিয়ে খাইছি, শীতলে শীতলে হয় কেন,
মধু? ও আচ্ছা আচ্ছা, ও
তোর বাবা মধু এনেছে।
ও ভালো হয়েছে। আচ্ছা, বিস্কুটের প্যাকেট ধরে দিচ্ছে। তো যাই হোক, এখন মায়ের রান্না হয়নি, রান্না হবে তারপর দুপুরে খাবো। তো একটু বিস্কুট ভিজিয়ে খেলে হতো। একটা বাটি আপি আয় দেখি বাপু আয়। আরে কিরাম ধোয়াচ্ছ মা?
ও উনুন ধরে দিয়েছে না, খুঁটের উনুন।
উফ আপি, দিদা ওই ওই শাকের ডেটা রান্না করতে ভালো হবে না? বাড়ি অনেকদিন খাওয়া হয় না, বাবারে ধোয়ায় তো ঘোলা মারতেস খুব।
আর তোর এই দেখা কত দারুণ ডাঁটা
হ্যাঁ, ওই কিছু কিছু মোটা ডেটা রয়েছে দেখো।
না,
হ্যাঁ, তা সে এমনি শুধুও ডাটা পছন্দ করে খুব।
এইগুলো গলে যাবে তোর পাতা দিয়ে।
হ্যাঁ, তা ওইগুলো ভালো তো। তাহলে সবজিগুলো কেটে নাও।
প্রত্যেক বছর লাউ গাছ দিই আমি, এবারও দিছি, হাতখানি করে হয়, তারপর আর উঠতে পারে না, কষ্ট হয়ে যায়, মাটি সব এটে গেছে।
মাটি খারাপ হয়ে গেছে,
আগে কি লাউ ধরা ধরতো
দু চার পাঁচ বছর পরে মাটি পাল্টাতে একটু মাটি দিতে হয় ওর উপরে।
দিতে, আর আমার বাবা এমনি আমরা বুড়ো হয়ে গেছি না, আর কেটা মাটি দেবে না, কেউ দেওয়ার নাম করে না।
হ্যাঁ, আর মাটি দেওয়ার লোক নেই আর। মা আটা দিয়ে কি করছো?
আটা দেখি তোর মুখ
দুটো রুটি হয় যেন এরকম করো। ভাত হতে যেহেতু দেরি হচ্ছে ওই জন্য মা এখন একটু রুটি করে দিচ্ছে, ওই আটা নিল। তো ওদিকে বাপি সে এসে পারেই রেগে রয়েছে, ও এসে ফোন চাইছে যে একটু ফোনে কার্টুন দেখবো, কিন্তু আমি তো বলছি যে এখন ফোন দেখা যাবেই না। তো সেখান থেকে এসে শুয়ে রয়েছে। মার ওদিকে সবজি কাটা হয়ে গেছে, আর এখন ওই যে রুটি করে দিচ্ছে, রুটি খাবো। পিঠে তা শীতকালে পিঠে খাওয়া।
এটা তুলতে হয় তো।
হ্যাঁ, মাইয়া এসে পিঠে তুলবা না মা?
হ্যাঁ, মায়ের পেট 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 ভালো, আমার পেট খারাপ, তা খাবেটা কেটা?
পেট খারাপ। আমি খাবো, তুমি পিঠে করবা।
উনুন তো দারুণ জ্বলছে, এই মশাল দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তা এই যে দেখো রুটি করা হয়ে গেছে, গোলা রুটি। বাপা বাপি তো রাগ করে আর আস না। আয় তো, তুই রুটি খাবে না? তা খাতে হবে না, তুই এমনি আয়। এটা কিন্তু সরিষার তেল দিয়ে হয়েছে, কি সুন্দর। এই রুটি খাইছি মানে আর খিদে লাগবে না এবার। সে তোর খাওয়ার দরকার নেই, আমি এখন বাপের বাড়ি আইছি মানে আমি খাবো। বাড়ি থাকলে তুই তোর মার কাছ থেকে বানিয়ে নিস, আমি আমার মার কাছ থেকে বানিয়ে নিচ্ছি, আমি বসে রয়েছি। কতবার ডাকতেছি এখনো আসে না। ওমা, রুটি কিন্তু দারুণ লেগেছে, হেভি স্বাদ।
ভালো লাগে। এই ডেটা খাওয়া তো, এটা একটা ওলকপি দিলি তুই তো
হুম, তা হতো।
কোমরটা থাকবি না,
বাপি রুটি ভালো লেগেছে?
তুই তো আর নিলি না।
আমি খাইছি, তুমি খাও।
আস্তে আস্তে আমার খাওয়ার সময় নেই।
এই যে দেখো শিম দিয়ে ওলকপি আর একটু আলু ভাজা হয়ে গেছে। তো এবার রান্না হচ্ছে ওই ডাঁটার তরকারি। মাছ কই? মাছটা একটু দেখালে না তো?
মাছ বেশি এলাম
কই দেখি মাছ দেখাও দিন দেখি একটু। এই হচ্ছে পুঁটি মাছ। ওই তো বড় বড় পুঁটি মাছ রয়েছে।
দুপুর দুপুরে রাত্রি মাছ হয়েছিল, ওই বিড়াল আছে চারটে আর কুকুর আছে না পাপি, ওদের দিয়েছিলাম বলে আর জানি আর দুজন খাবো, তার অত রেখে কি করবো।
হ্যাঁ, ওদের আবার দিয়েছিলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখেন আর দুজন আসলো।
বাপি একটু শিম ভাজা খাবি নাই?
হুম, সিম বলে আমি খেয়েছি, সিম খাইনি, আমি দানা খাইছি।
আর একটু খাবি? সিমের দানা পাওয়া যাবে? আমি একটা শিম ভাজা খাই।
হ্যাঁ
ওইটা আমি খাবো।
আমি খাবো।
ও মা, তরকারি রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
একটা রান্নার অন্যরকম সেন্ট বেরোচ্ছে। বাপি যাই বলিস না কেন, দিদার রান্নার কিন্তু সেন্ট একটা অন্যরকম বেরোয় সবসময়।
এই হাঁড়ি তো রান্না করে নেতা না দিলে ভাত বাড়ার সময় খুব নোংরা দেখায়। পরিষ্কার হাঁড়িটা রাখতে হয় পরিষ্কার সুন্দর থাকবে, খালি ভাল লাগবে।
কাজ চামড়া দেখতে পাচ্ছ বিচ্ছিরি খারাপ, কিন্তু আমি পরিষ্কার না হয়ে আমি থাকতে পারি না। সব জিনিস আমার পরিষ্কার করতে হয়।
ওই তোমার মতো আমারও একই অবস্থা।
আমার এখন স্নান করতে যাবো, তো এই পাপিটা ডাকছে খুব সকালবেলা, তো কিছু খায় না।
সকালে তো এমনি খায়ও না কিছু।
না না, যেদিন মন মনে
তোর একটু মাছ মাখিয়ে দাও, ভাত দাও, তরকারি মাখিয়ে
দেব বিড়াল আর
পাপিগুলোর আগে দিয়ে দাও।
রান্না করে আমি ওদের আগে দিই,
হ্যাঁ ওরাই খেলে আগে, ওদের ডাক সামলাতে পারলেই। দেখো ডাকছে, দেখো।
খিদে পেয়ে গেছে।
মাছ দাও না, দুটো তিনটে মাছ দাও, ঝোল দাও,
হুম, দেখা উঠছে মাছ তো
ডেটা দাও, পরে চিবাবে না। ঝোল আলু নরম ডেটা দাও।
ওই ঝোল দে মাখিয়ে দে,
আলু দেবে না?
দেখি একটা দেবো কেন, আলু খেতে চায় না। কালকে তাহলে সবই খেয়ে গিয়েছে। এই আমি তো উঠিয়ে
গরম।
সাড়ে বারোটা তো বেজে গেছে।
হ্যাঁ
আজকের বিশাল যেন ঠান্ডা হয়েছিল।
আজান দিচ্ছে না?
হুম,
আমার একটা শাড়ি বের করে দাও, শাড়ি পরবো এইবার, ভালো শাড়ি দেখে বের করে দাও।
শাড়ি বাইরে বের করা দিয়েছে, ওই পাঁচখানা ছেঁড়া শাড়ি দিয়েছে। ভাত খেতে হবে,
এইবার হাসি দেখো শুধু। মা এইদিকে তো বিরাট ঠান্ডা মা, কুকুরই তো শীত লাগে তো,
লাগুক শীত, ও রাতে বেঁধে দিলে আবার শীত লাগে না তখন।
তখন আর লাগে না।
না না, তখন ঘরে ঢোকে না ওইভাবেই।
ও কিরে খা, দেখো খাচ্ছে না, এর ভাব আলাদা একদম। তা আমরা চল যাচ্ছি তাহলে, খাই নে,
আর চলে যায়।
চল যাচ্ছি। খাবার থালায় আবার হাত দিও না। আরে বাবা, এইবার খাবেন আমাদের দিকে খায়। তাহলে চল যাচ্ছি, টাটা। এ পাপি চল যাচ্ছি, টাটা। এই যে লজ্জা পাচ্ছে পাপি, আমার সাথে আর কথা বলছে না, খাবার টাবার নিয়ে আসিনি তো, আর ওর ধারে বাড়ে যায়নি আমি আর আজকে। হ্যাঁ গরম গরম তুলে দাও একেবারে ব্ল্যাঙ্কেট গুলো। তো এইবার যাবো চান্দান করতে। ওমা তোমার তো সে জিনিয়া ফুল ফুটেছে, দারুণ তো। এই দেখো কি সুন্দর, এই কি সুন্দর, আমার বাড়িও ফুটেছে এরকম। হ্যাঁ
তারা নিলে ছিঁড়িয়ে নিয়ে লাগলি সমান নেই না ফুল এই গাছে অন্তত একদিনই সাত আটটা ফুল ছিঁড়েছে।
তোমার দাদা ভাই সব টেনে টেনে ছেড়ে দিচ্ছে,
এইসব সব ছেঁড়া টেড়া ওই গাছের তো ওসব গাছ তো নেই ফুল নেই।
সব ফুল ছিঁড়ে ফেলেছে।
হম, দিয়ে বাগানে ছোট্ট,
আর কি করবে, এরম ওইরকম দৈত্য দাদা ভাই একটা দেখ বাড়ি থাকলি তখন আর ফুল গাছ আর থাকবে না।
হ্যাঁ আর জল হাল দেবো কি পাতাই দেবো হইলো না, তারপর
হ্যাঁ, ধনে পাতা যে যার মতো চিবি খাইয়ে নেবেন।
হাতে হাতে দিয়ে দেবো না,
এই যে বন্ধুরা চান দান করে এসেছি, এই যে আমার বাপিও স্নান করেছে। চান করে এবারে আমরা যাচ্ছি ভাত খেতে। চলো, মা ওদিকে ভাত বাড়ছে। পাপি তোমার কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, আর না তোমার
খাওয়ার হলো হচ্ছে না,
আবার খাওয়ার জন্য করছে।
দাদু তো খাওয়া হয়ে গেছে।
দাদুর খাওয়া হয়ে গেছে, দাদু তো খেয়ে চলে গেছে। চান করতে গেছিলাম তখন দাদুর খাওয়া হয়ে গেছে। শুধু ভাত বেড়েছে দেখো থালায়, ওই ভাত তাও অত বেশি হয়ে গেছে। হ্যাঁ এই ভাত বেশি হয়ে গেছে। শুধু ভাত বাড়ে একেবারে এক থালা করে, অত ভাত খাই ওই দেয়া আবার না, এইটাই বেশি হয়ে গেছে।
এতে নেই ভাত নেই থালায় ভাত নেই, চুপ কর
হ্যাঁ গো,
চুপ করে খাইয়ে না তুমি থাকে তা
ওই দিকে আগে দেখো তো বাবা দিচ্ছে না।
ও পাপি খেয়ে নেবে, পাপির আবার দেওয়া হয়েছে।
এ আমার ইয়ে দিয়েছে কেন?
ওই খাও, তা সিমগুলো আমার তুলে দাও, আমার দাও। সিমগুলো তো সব বাঁচিয়ে আমি খেয়ে ফেলেছি।
শুধু সিম ভাজা ভালো লাগে,
শুধু সিম না না ওই এটাও ভালো হয়েছে, এটা খাও, খুব ভালো হয়েছে তরকারি।
ওইটা তরকারি, ওইটা ভাজা
জল ফানা লাগে নেই তো
মা রান্না করতে করতে কিন্তু ভাজা হাফ খাওয়া হয়ে গেছে, দারুণ হয়েছে ভাজাটা,
হেভি লেগেছে।
ভালো হয়েছে না?
শীত লাগলো না
হুম
চান করে আসছি, ঠান্ডা চলো না,
বাবা আমি তো পুরো কেঁপে গেলাম।
দিদা ফট করে জল ঢেলে দিস তো।
হুম
হুম, ভালো হয়েছে না? সে সকালে চা বিস্কুট খেয়ে আসা, এখানে এসে তবু আমি চারটে বিস্কুট খেয়েছি, বাপি একদম কিছু খায়নি, রুটি খেয়েছে।
আরে রুটে গেলাম রাস্তা
হ্যাঁ
আর ডেকে ডেকে থাকি গেলাম।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না, এখন আর লাগবে না, পরে লাগলেই নেব।
বল,
কি?
যে পুঁটি মাছ,
হুম
ছিপে ধরা পুঁটি মাছ তো বড় বড় সাইজ।
এই বেলটা
তো এই যে বাড়ির থেকে বন্ধুরা তুলে আনলাম লাউয়ের ডাঁটা, সেই সাথে সাথেই কিন্তু মার এখানে এসে রান্না হয়ে গেল।
রান্না না করলে তো শুকনো হয়ে যাবে।
হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে না রান্না করলে
আর শুকনো হয় না, যাদের ফ্রিজ আছে ফ্রিজ করলে শাক
দারুণ লেগেছে। চুনো মাছ তো, একটু ডাঁটা চিপা
বাবা একসঙ্গে কটা নিয়েছো?
একসাথে চারটে ডাঁটা নিয়েছে।
হুম
তোর বাবা কোন
এই লাউ থেকে যেন ডাঁটাটা বেশি ভালো লাগে।
আমার যেটা ভালো লাগে।
হুম।
আমারও।
তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করব।
এই শুনু এদিকে আয় আয়।
আর এখানে তিন দিন মতো আছি মাদের এখানে, চার দিন কোথায়?
তিন দিন না চার দিন। সে।
আজকে হচ্ছে তোমার কি বার? না কি বার না, আজকে হ্যাঁ শনিবার, ওই সোমবারের দিকে মনে হয় যেতে হবে, সোমবারের দিকে। তো যাই হোক, তিন দিন মতোই আছি এখানে। তো তিন দিনে অবশ্যই তোমাদের ভিডিও দেবো। আর তোমরা তো অনেকেই পছন্দ করো মায়ের এখানের ভিডিও, তো চলো তাদের জন্য তো অবশ্যই মায়ের ভিডিও আসছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।